নমস্কার বন্ধুরা, Social Reflex চ্যানেলে আজ আমি একটি আকর্ষণীয় এবং তথ্যমূলক ভিডিও আপনাদের সামনে পরিবেশন করতে চলেছি। উত্তরপ্রদেশ বিধানসভার 10টি বিধানসভা আসনে উপনির্বাচন আসন্ন। যে কোনো সময় নির্বাচন কমিশন উত্তরপ্রদেশে এই 10টি বিধানসভা আসনে উপনির্বাচনের দিনক্ষণ ঘোষণা করতে পারে। ইতিমধ্যে দুই শিবিরই নির্বাচনের প্রস্তুতি শুরু করে দিয়েছে, বিশেষ করে মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। ঠিক যেন স্কুলের ফাইনাল পরীক্ষার পূর্বে 10 নম্বরের ক্লাস টেস্ট হতে চলেছে উত্তরপ্রদেশ বিধানসভায়। বিজেপির 10টি বিধানসভা আসনের উপনির্বাচনে 10টি আসন পাওয়ার সম্ভাবনা নেই। অন্তত 5টি আসনে জয়লাভ করলে আপাতত যোগী বাবার গদি টিকে যাবে, কিন্তু তার কম হলেই যোগী বাবার সিংহাসন নড়ে উঠতে পারে। বিজেপির ওবিসি সম্প্রদায়ের নেতা কেশব প্রসাদ মৌর্য সেদিকে তাকিয়ে আছেন। অপরদিকে রাহুল গান্ধী এবং অখিলেশ যাদবের নেতৃত্বে কংগ্রেস নূতন করে অক্সিজেন পেয়েছে। লোকসভা নির্বাচনে উত্তরপ্রদেশের দুর্দান্ত ফল করেছে রাহুল গান্ধী এবং অখিলেশ যাদবের নেতৃত্বাধীন ইন্ডিজোট। লোকসভা নির্বাচনে উত্তরপ্রদেশে বিজেপি একটা প্রচণ্ড ধাক্কা খেয়েছে। এক ঝলকে একবার আপনারা দেখে নিন, উত্তরপ্রদেশ লোকসভা নির্বাচন 2024-এ বিজেপি 33টি লোকসভা আসন দখল করেছিল। মোট প্রদত্ত ভোটের 41.37% দখল করেছে বিজেপি উত্তরপ্রদেশ লোকসভায়। গতবার তারা এককভাবে 62টি আসন পেয়েছিল। অপরদিকে বিজেপির সহযোগী আপনা দল এবং রাষ্ট্রীয় লোকদল আরও 4টি লোকসভা আসন পেয়েছে। অর্থাৎ উত্তরপ্রদেশে 80টি লোকসভা আসনের মধ্যে 37টি লোকসভা আসন দখল করেছে এনডিএ নেতৃত্বাধীন জোট। অপরদিকে 37টি আসন এককভাবে দখল করেছে প্রধান বিরোধী দল অখিলেশ যাদবের নেতৃত্বে সমাজবাদী পার্টি এবং কংগ্রেসের পুনরুত্থান হয়েছে উত্তরপ্রদেশে, 6টি লোকসভা আসন দখল করেছে, 9.46% ভোট পেয়েছে মোট প্রদত্ত ভোটের। আপনারা দেখুন, উত্তরপ্রদেশ বিধানসভায় 403টি বিধানসভা আসন আছে। ইতিমধ্যে যোগী আদিত্যনাথের নেতৃত্বাধীন বিজেপি দল উত্তরপ্রদেশে ক্ষমতাসীন আছে। অপরদিকে প্রধান বিরোধী শিবিরের ভূমিকায় আছে অখিলেশ যাদবের নেতৃত্বাধীন সমাজবাদী পার্টি। আপনারা একবার দেখে নিন, 2024-এর লোকসভা নির্বাচনের নিরিখে সমাজবাদী পার্টি এককভাবে 174টি বিধানসভা আসনে এগিয়ে আছে। অপরদিকে কংগ্রেস এগিয়ে আসে 46টি বিধানসভা আসনে। টোটাল ইন্ডি জোট মোট 224টি বিধানসভা আসনে এগিয়ে আছে 403টি বিধানসভা আসনের মধ্যে। অপরদিকে ক্ষমতাসীন বিজেপি এগিয়ে আছে 162টি বিধানসভা আসনে। বিজেপির অপর দুই সহযোগী দল আপনা দল এবং আরএলডি আরও 12টি বিধানসভা আসনে এগিয়ে আছে। এনডিএ জোট টোটাল 174টি বিধানসভা আসনে এগিয়ে আছে, যা সংখ্যাগরিষ্ঠতা চেয়ে অনেকটাই কম। উত্তরপ্রদেশ বিধানসভার সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রয়োজন 202টি বিধানসভা আসন। আসন্ন 10টি বিধানসভা আসনের উপনির্বাচনে বিজেপির কাছে একটা অ্যাসিড টেস্ট হতে চলেছে বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। অ্যাসিড টেস্টে যোগী আদিত্যনাথ উত্তীর্ণ হতে পারবে কিনা তা 2-3 মাসের মধ্যেই জানা যাবে। বিজেপি এবং সমাজবাদী পার্টির 9 জন বিধায়ক এমপি নির্বাচিত এবং একজন বিধায়ক জেলবন্দি থাকায় 10টি আসনে উপনির্বাচন হতে চলেছে। এই 10টি আসনের উপনির্বাচনে বিজেপি আশা করছে অন্তত 8টি বিধানসভা আসন তারা দখল করতে পারবে। যোগী এবং মোদি জুটি এই ব্যাপারে এখন থেকেই প্রচারের রূপরেখা ঠিক করে দিয়েছে এবং নূতন উদ্যমে বিজেপি লোকসভা নির্বাচনের হতাশাজনক ফলকে দূরে ঠেলে দিয়ে ঝাঁপিয়ে পড়েছে। অপরদিকে অখিলেশ যাদবের নেতৃত্বে বিরোধী শিবির আশা করছে অন্তত 5টি বিধানসভা আসন তারা দখল করতে পারবে। কংগ্রেস এবং সমাজবাদী পার্টির মধ্যে উপনির্বাচনও জোট হবে বলে জানা গিয়েছে। যোগী মোদি জুটি কি আবার উত্তরপ্রদেশে বিজেপিকে পিক ফর্মে নিয়ে যেতে পারবে, তা দেখার জন্য সমস্ত দেশের রাজনৈতিক মনস্ক মানুষ অধীর আগ্রহে তাকিয়ে আছেন। এই 10টি বিধানসভা আসনের উপনির্বাচনের উপর যোগী বাবার ভবিষ্যৎ নির্ভর করছে। আমাদের এই 10টি আসনের বিধানসভার উপনির্বাচনের ফলাফল দেখার জন্য এখনও 2-3 মাস অপেক্ষা করতে হবে। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কাছে তথ্যমূলক মনে হয় অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পরিচিত বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং লাইক দিতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ।